বিচার চাই, বিচার চাই, জুলুমকারীর বিচার চাই।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে চিত্রকোট শেখরনগর ইউনিয়নের কালীপুর ও বরাম বাজার এলাকার নিরীহ মানুষকে হুমকি ধমকি, নিজের প্রভাব খাটিয়ে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে হয়রানি করার প্রতিবাদে মোহাম্মদ সায়েম খানের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন এলাকাবাসী।
দিন যাবৎ এই অত্র এলাকায় একজন প্রভাবশালী ব্যক্তি তার প্রভাব খাটিয়ে বিভিন্ন ধরনের ই হামলা বা ই কইরা যাইতেছে। তার নাম হচ্ছে নায়াম জিলাম। উনি এই তোফাজ্জল হোসেনকে দাওয়াত করে নিয়ে মাহফিলের মধ্যে আসার পথে তাকে আঘাত করা হয়েছে।
রবিবার বেলা এগারোটার দিকে শেখরনগর বরাম বাজার এলাকায় মানববন্ধন করেন চিত্রকোট শেখরনগর কালীপুর ও বরাম বাজার এলাকার সকল শ্রেণী পেশার সাধারণ মানুষ।
আক্রমণ করবার চায়, তা আমরা আপনাদের ইয়ে মাধ্যমে আমরা এটা উচিত বিচার চাই।
মানববন্ধনে এলাকাবাসী বলেন, চিত্রকোট শেখরনগর ইউনিয়নের কালীপুর ও বরাম বাজার এলাকায় বসবাস করছি বছরের পর বছর ধরে, আমাদের অন্য কোথাও যাওয়ার মতো জায়গা নেই। কালীপুর গ্রামের মোহাম্মদ রশিদ খানের ছেলে মোহাম্মদ সায়েম খান তার প্রভাব খাটিয়ে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে নিরীহ মানুষদের মামলা হামলা হয়রানি করে আসছেন। তার লোকজন এলাকার দালালদের মাধ্যমে অনৈতিকভাবে একজনের বিরুদ্ধে আরেকজনের মারপিট ও হামলার ঘটনা ঘটায়, এমনকি তার কথা না শুনলে মিথ্যা মামলা দেন সাধারণ মানুষের নামে।
এই প্ল্যান করে এটা ওরা এই করছে, এই ক্ষতিটা করছে। এটা উপযুক্ত বিচার চাই আমরা। এটা এলাকার জনগণ যারা আছে এটাতে জিগার প্রত্যেকের উপকারে আসে।
গোপালপুর ভাইচর এলাকার বাসিন্দা মাহফুজা বলেন,
জজের পারমিশন নিয়ে আজকে মানে আমাদের এলাকায় নিরহ লোকজনকে খুব হয়রানি করতেছে। আর হচ্ছে প্রশাসন সব তার হাতে নেওয়ার জন্য খুবই করে, মানে আমাদের কোনো বিচার নাই। দেশবাসীদের কাছে আমি একটি বিচার চাই। আমার নিরহ ভাইটাকে ও হচ্ছে ওয়াজের বই দিয়ে টাকা নেওয়ার জন্য টাকা উঠায় বলছে যে টাকাটা নিয়ে যান, সেই টাকাটা না নিয়ে বলছে তুমি স্টেজে এসে ঘুরে যাও, টাকাটা দিয়ে যাও। আজকে আমার ভাইকে মানে খবির আমার ভাইকে ফোন দিয়ে নিয়েছে, নেওয়ার পরে আমার ভাইকে মানে মেরে ফেলা দেওয়ার জন্য খুবই করছে। বেঁচে আছে এই আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু বেঁচে থাকার মতো না। আপনাদের কাছে আমি এই বিচার চাই।
চিত্রকোট গ্রামের রিয়াজ মাহমুদ মান্নান বলেন,
প্যান্ডেলের মধ্যে বসা ছিলাম। ওই মুহূর্তে আমি একটু চিৎকার শুনি, চিৎকার শুনে আমি দৌড় দিই। দৌড় দিয়ে গিয়ে দেখি যে তোফাজ্জলকে মাইরা ওখানে ফেলে রাখছে। আমি দেখার সাথে সাথে চিৎকার করি এবং ওর সমস্ত শরীরে এবং মাথার আঘাত আঘাত করেছে এবং ওর পিছনে যে মাথায় আঘাত করছে সেই আঘাতটা খুলি ছয়টা টুকরা হয়ে গিয়েছে। এখন এইভাবে ওরে পূর্বের শত্রুতার জের ধরেই এই জিলাম খানের নেতৃত্বে, সায়েম খানের নেতৃত্বে এবং পূর্বের শত্রুতা আলমাস, এরা দুইজনে, এদের আত্মীয় স্বজন এরাই এই ঘটনাটা ঘটাইছে। এবং যখন আমি আমার সামনে আমি যখন ওকে বাঁচানোর জন্য জড়াই ধরছি, ওই মুহূর্তে আরেকটি ছেলে আইসা ওকে মাথার মধ্যে আঘাত করে। উনি এই জজের পাওয়ার দিয়ে বিভিন্ন মানুষের হুমকি ধমকি বিভিন্ন ধরনের ভাবে এই ধরনের কাজ উনি করে আসছেন এবং প্রশাসনকেও বিভিন্ন হুমকির মাঝে উনি রাখেন যে প্রশাসনকে হুমকির চাপে রাখিয়া সাধারণ জনগণকে হয়রানিমূলক কাজ করে উনি সমাজে বসবাস করছেন। আমরা এই সায়েম খানের অতি চিরেই ওর চাকরি থেকে বরখাস্তর জন্য আমরা দাবি জানাচ্ছি। আইনের আইনের আওতায় এনে ওদেরকে দৃষ্টান্ত শাস্তিমূলক আমরা দাবি জানাচ্ছি।
মানববন্ধনে অন্যদের মধ্যে মোহাম্মদ মনির হোসেন দেওয়ান, মোহাম্মদ আজাহার, আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ বাচ্চু শেখ, মাহফুজাসহ আরও অনেকে বক্তব্য দেন।
বিচার চাই, বিচার চাই, জুলুমকারীর বিচার চাই।